শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব সাতাশ। ঠাকুর বললেন, তাকে যদি লাভ করতে পারো সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে যে জীবজগৎ সর্বত্রই তিনি রয়েছেন। ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ, পিতামাতাকে ঈশ্বর ঈশ্বরে দেখবে ও সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিত স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক সম্বন্ধ থাকেই না। তখন দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা হয়, ঈশ্বরের প্রসঙ্গ নিয়ে থাকে, ভক্তের সেবা করে। সর্বভূতে তিনি আছেন, তার সেবা দুজনে করে। প্রতিবেশী বললেন, মহাশয়, এইরূপ স্ত্রী পুরুষ তো দেখাই যায় না। শ্রীরামকৃষ্ণ বললেন, আছে, অতি বিরল, বিষয় লোকেরা তাদের চিনতে পারে না। তবে এরূপটি হতে গেলে দুজনেরই ভাগ হওয়া চাই। দুজনেই যদি সেই ঈশ্বর আনন্দ পেয়ে থাকে তাহলেই এটা সম্ভব হয়। ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদা অমিল হবে। একজনকে তফাতে যেতে হয়, যদি না মিল হয় তাহলে বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন যে এখানে বিয়ে দিল, না খেতে পেলুম, না বাচ্চাদের খাওয়াতে পারলুম, না পড়তে পেলুম, না বাচ্চাদের পড়াতে পেলুম, না একখানা গয়না পেলুম, তুমি কি আমাকে সুখে রেখেছো? চোখ বুজে শুধু ঈশ্বর ঈশ্বর করছো, ওসব পাগলামি ছাড়ো। ভক্ত বললেন, এসব প্রতিবন্ধকতা আছে, আবার হয়তো ছেলেরা অবাধ্য, তারপর কত রকম আপদ আছে, তবে মহাশয় উপায় কি? শ্রীরামকৃষ্ণ বললেন, সংসারে থেকে সাধন করা বড়ই কঠিন, অনেক ব্যাঘাত, তা আর তোমাদের বলতে হবে না। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নেই, ছেলে অবাধ্য, মূর্খ, গোঁয়ার। তবে উপায় আছে, মাঝে মধ্যে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়। প্রতিবেশী বললেন, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? শ্রীরামকৃষ্ণ বললেন, একেবারেই না। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয় লোকের সাথে সাংসারিক বিষয় নিয়ে আলাপ আলোচনা না করতে হয়। হয় নির্জনে বাস করো, নয়তো সাধুসঙ্গ করো। প্রতিবেশী বললেন, সাধু চিনব কেমন করে? শ্রীরামকৃষ্ণ বললেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছেন তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চোখে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে আসেন তাকে মায়ের মতো দেখেন এবং পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলেন না, আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলো হলো সাধুদের লক্ষণ।
প্রতিবেশী বললেন, নির্জনে বরাবর থাকতে হবে? ঠাকুর বললেন, ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা ততদিন তার চারদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি মোটা হলে আর বেড়া দেওয়ার দরকার নেই, তখন হাতি বেঁধে দিলেও গাছ ভাঙবে না। গুঁড়ি যদি করে নিতে পারো, ভাবনা কি, ভয় কি? বিবেক লাভ করবার চেষ্টা করো আগে। তেল মেখে কাঁঠাল ভাঙো, তখন হাতে আঠা জড়াবে না। প্রতিবেশী বললেন, বিবেক কাকে বলে? শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎ স্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না। সৎ সৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। একটা গান শোনো তবে। এই বলে ঠাকুর গান শুরু করলেন। আয় মন বেড়াতে যাবি, কালীকল্প তরুমূলের মন চারিফল কুড়ায় পাবি। গান শেষ করে ঠাকুর বললেন, মনে নিবৃত্তি এলে তবেই বিবেক হয়। বিবেক হলে তত্ত্ব কথা মনে ওঠে, তখন মনের বেড়াতে যেতে সাধ হয়। কালীকল্প তরুমূলে, সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে, অনায়াসে পাবে। কুড়িয়ে পাবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারের দরকার তাও হয়, যদি কেউ চায়। প্রতিবেশী বললেন, তবে সংসার মায়া বলে কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে তিনি সব হয়েছেন, ঈশ্বর মায়া জীবজগৎ। তখন বোধ হয় জীব জগৎ শুদ্ধ তিনি। যদি একটা বেলের খোসা, শাঁস, বিচি আলাদা করা যায়, আর একজন যদি বলে বেলটা কত ওজন ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে, না ওজন করতে হলে খোলা বিচি সব কিছু ধরবে? ধরলে তবেই বলতে পারবে বেলটা এত ওজন ছিল। খোলাটা যেন জগৎ, জীবগুলো যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাসকেই সার, খোলা আর বিচিকে অসার বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্তটা জড়িয়ে এক বোধ হয়। প্রতিবেশী বললেন, পাপ পুণ্য নেই? শ্রীরামকৃষ্ণ বললেন, আছে, আবার নেই। তিনি যদি অহংতত্ত্ব বা ইগো রেখে দেন, তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একবারে পুঁছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে।
তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনই করছি, কিন্তু অন্তরে জানো ওসব কথার কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। প্রতিবেশী বললেন, মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? শ্রীরামকৃষ্ণ বললেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এই মনের দ্বারা জানা যায় না। যে মনে বাসনা নেই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। প্রতিবেশী বললেন, ঈশ্বরকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ বললেন, আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? এক ঘটি জল হলেই হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গিয়েছিল, তার সব পাহাড়টার কি দরকার? একটা দুটো দানা হলেই সে হেউ ঢেউ করবে। প্রতিবেশী বললেন, আমাদের যে বিকার, এক ঘটি জলে হয় কি? ইচ্ছা করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। শ্রীরামকৃষ্ণ বললেন, যেমন রোগ তার তেমন ওষুধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ নাও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার নেবেন, তখন সব রকম বিকার দূর হয়ে যাবে। এ বুদ্ধি দিয়ে তাকে বোঝা যায়? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বোঝালে কি বোঝা যায়? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়।